আল্লাহ তাআলা সর্বশক্তিমান, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। তিনি মুহূর্তের মধ্যে পাহাড়কে পানিতে এবং পানিকে পাহাড়ে পরিবর্তন করতে পারেন। দুনিয়ার সকল সৃষ্টি তারই মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। তিনি মানুষকে জীবন দেন, আবার তিনি মৃত্যুদান করেন। তিনি যদি কাউকে মারতে চান তাহলে দুনিয়ার কোনো শক্তি তাকে রক্ষা করতে পারে না। অনুরূপভাবে তিনি কাউকে রক্ষা করতে চাইলে দুনিয়ার কেউ তাকে মারতে পারে না। জন্ম মৃত্যুর এক ছত্র ক্ষমতা একমাত্র তারই হাতে। তিনি চাইলে নিশ্চিত মৃত্যুর হাত থেকেও যেমন কাউকে বাঁচিয়ে দিতে পারেন, তেমনি মহা আনন্দের মুহূর্তেও তিনি কারো জীবন প্রদীপ চিরদিনের জন্য নিভিয়ে দিতে পারেন। নিম্নোক্ত ঘটনা দ্বারা এই কথাটি দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে উঠবে বলে আশা রাখি। রাজমিস্ত্রিদের একটি দল, তারা আজ দীর্ঘদিন যাবৎ একটি বহুতল বিশিষ্ট ভবন নির্মাণ করছে। কমপক্ষে আশি নব্বই তলা তো হবেই। কাজ প্রায় শেষের দিকে। মিস্ত্রিদের সবাই আজ ভবনের সর্বোচ্চ তলায় কাজ করছে। পরস্পরের সাথে বিভিন্ন রসাত্মক আলাপ ও গল্পগুজবের মধ্য দিয়েই তাদের কাজ ক্রমান্বয়ে সামনে এগিয়ে চলছে। অল্প কদিনের মধ্যে কাজ শেষ হবে। তারা তাদের বহু পরিশ্রমের ফলকে তার সুন্দরতম আকৃতিতে দেখতে পাবে, এর চেয়ে খুশির কথা আর কি আছে। সুতরাং সেদিন তারা তৃপ্তি হাসি মুখ নিয়েই পরম আনন্দে কাজ করে যাচ্ছিল। হঠাৎ সকলেই একটি আওয়াজ শুনতে পেল। সম্বিত ফিরে পেতেই তারা বুঝল তাদেরই কোনো এক সাথী কাজ করার সময় পা পিছলে ভবনের সর্বোচ্চ তলা থেকে নিচে পড়ে গেছে। সুতরাং তার ভাগ্যে কি ঘটেছে তা দেখার জন্য সকলে কাজ বাদ দিয়ে সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগল। কিন্তু আল্লাহ তাআলার কি কুদরত, তারা দেখল যে লোকটি একটু পূর্বে পা পিছলে নিচে পড়ে গিয়েছিল, সেই এখন সিঁড়ি বেয়ে টপ টপ করে উপরে উঠে আসছে। তাকে দেখে সবাই বিস্ময়ে হতবাক। কিছুক্ষণ কেউ কথা বলতে পারল না। তারা ভাবল, আমরা কোনো স্বপ্ন দেখছি না তো? কারণ আশি নব্বই তলা দালানোর উপর থেকে মাটিতে পড়ে কেউ বেঁচে যেতে পারে, এ তো কল্পনাও করা যায় না। যাই হোক, পরিশেষে একজন জিজ্ঞাসা করল, ভাই, তুমি কিভাবে বেঁচে গেলে? তোমার ঘটনা একটু শোনাও দেখি। সে বলল, আল্লাহর অপরিসীম দয়ায় আমি বেঁচে গেছি, নচেত আমার বাঁচার কোনো প্রশ্নই ছিল না। আমি যখন ওপর থেকে নিচের দিকে পড়ছিলাম তখন প্রতিটি মুহূর্তে আমার মনে হচ্ছিল এই বুঝি আমার প্রাণবায়ু বের হয়ে গেল। চিরদিনের জন্য আমি আপনাদেরকে বিদায় দিলাম। কিন্তু খোদার কুদরত বোঝা বড় দায়। আমি নিচে সদ্য রাখা বিরাট এক বালির স্তূপে এসে পড়ি এবং সাথে সাথে নিশ্চিত মৃত্যু থেকে রক্ষা পাওয়ার আনন্দ এবং সংবাদ আপনাদেরকে জানানোর জন্যই আমি এখন দ্রুত সিঁড়ি বেয়ে উপরে উঠছিলাম।
প্রিয় ভিউয়ার্স, ঘটনাটা এখানেই শেষ নয়। ঘটনার আলোচ্য অংশটুকু সত্যি বিস্ময়কর, তবে হৃদয় বিদারক ও লোমহর্ষক নয়। কিন্তু ঘটনার বাকি অংশটুকু যেমনই বিস্ময়কর তেমনই মর্মস্পর্শী ও হৃদয় বিদারকও বটে। তাহলে চলুন সামনের অংশটুকু শোনা যাক। অতঃপর সকল মিস্ত্রিরা নিচে পড়ে যাওয়া লোকটিকে নিয়ে আনন্দের আতিশয্যে ভবনের উপরের তলায় গিয়ে বসল। তারা তাকে লক্ষ্য করে বলল, তুমি মরেই গিয়েছিলে, আল্লাহ তোমাকে বাঁচিয়ে দিয়েছেন। সুতরাং এর কৃতজ্ঞতা প্রকাশার্থে তুমি আমাদেরকে সকলকে মিষ্টি খাওয়াও। বেচারা গরিব মানুষ, এত লোককে মিষ্টি খাওয়াবে কোথা থেকে? যাই হোক, সে বলল, যাও, আমি তোমাদেরকে মিষ্টি খাওয়ার ব্যবস্থা করব। কথাগুলো একশ্বাসে বললেন। ঘটনার সংবাদ পেয়ে দ্রুত আগমনকারী ভবনের কন্ট্রাক্টর সাহেব তিনি পাঁচশো টাকার একটি চকচকে নোট নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে যাওয়া লোকটির হাতে গুঁজে দিয়ে বললেন, যাও, অমুক দোকান থেকে ভালো মিষ্টি নিয়ে এসো। মেইন রোডের ওপারে ছিল একটি ভালো মিষ্টির দোকান। এই দোকানের কথাই বলে দিয়েছে কন্ট্রাক্টর সাহেব। লোকটি টাকা নিয়ে দ্রুত নিচে নামল। অতঃপর ওই দোকানের উদ্দেশ্যে সামনে চলতে লাগলো। এবার রাস্তা পার হওয়ার পালা। রাস্তা পার হওয়ার সময় এদিক সেদিক তাকিয়ে ভালো করে দেখে পার হতে হয়। আনন্দের আতিশয্যে এই সাধারণ কথাটুকু সে বেমালুম ভুলে গেল। সে অন্যমনস্ক হয়ে রাস্তা পার হচ্ছিল। এমন সময় দ্রুত বেগে ডান দিক থেকে একটি গাড়ি এসে তাকে ধাক্কা দিয়ে চলে গেল। গাড়ির ধাক্কায় মারাত্মক আহত হয়ে সে অজ্ঞান অবস্থা রাস্তায় পড়ে রইল। কিছুক্ষণ পর তাকে হাসপাতালে নেওয়া হলো। এদিকে মিস্ত্রিরা মিষ্টি খাওয়ার আশায় অধীর আগ্রহ নিয়ে বসেছিল। অনেক সময় অতিবাহিত হওয়ার পরও যখন তারা দেখল মিষ্টি নিয়ে সে ফিরে আসছে না, তখন তারা একজনকে খোঁজ নেওয়ার জন্য মিষ্টির দোকানে পাঠালো। দোকানে গিয়ে সে তাকে খুঁজে না পেয়ে হতাশ হয়ে গেল। প্রিয় ভিউয়ার্স, গল্পটির দ্বারা কি বুঝলেন অবশ্যই কমেন্টে বলবেন। আর হ্যাঁ, আপনারা সাবধানে চলাফেরা করার চেষ্টা করবেন আর সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আমিন।